আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। তারিকুল কনস্ট্রাকশনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তবে এলাকা ও ব্যক্তিভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে। আমাদের তালিকায় আর আর এম স্টিল কিনতে পারবেন ছিয়াশি হাজার টাকা প্রতি টন, বিএসএল স্টিল ছিয়াশি হাজার পাঁচশো টাকা, পিএসপি স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, জিপিএস ইস্পাত আটাশি হাজার পাঁচশো টাকা, আকিজ ইস্পাত কিনতে পারবেন সাতাশি হাজার টাকা, সুময় স্টিল পঁচাশি হাজার টাকা প্রতি ton, Z S R M steel ছিয়াশি হাজার টাকা প্রতি টন, এইচ কেজি স্টিল কিনতে পারবেন পঁচাশি হাজার পাঁচশো টাকা, S S R M steel ছিয়াশি হাজার টাকা, ফেমাস স্টিল কিনতে পারবেন চুরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সেই সাথে আজকের বাজারে A S B R M steel পঁচাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton, K S R M steel আটাশি হাজার পাঁচশো টাকা, C S R M steel পঁচাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton, H R R M steel পঁচাশি হাজার টাকা, কিং স্টিল কিনতে পারবেন তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton, J S R M steel ছিয়াশি হাজার পাঁচশো টাকা, রানী স্টিল কিনতে পারবেন ছিয়াশি হাজার টাকা প্রতি টন, এর সিআরএম স্টিল সাতাশি হাজার টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত ছিয়াশি হাজার পাঁচশো টাকা। সেই সাথে আজকের খুচরা বাজারে বিএসআরএম স্টিল নব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, ঢাকা স্টিল কিনতে পারবেন পঁচাশি হাজার টাকা, বাইজিদ স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা, পূর্বাচল স্টিল কিনতে পারবেন ছিয়াশি হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আপনার অঞ্চলে কী দামে রড বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের বাজারে একেএস স্টিল কিনতে পারবেন উননব্বই হাজার টাকা প্রতি ton, K S M L steel ছিয়াশি হাজার পাঁচশো টাকা, এস এস স্টিল কিনতে পারবেন চুরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, এস আলম স্টিল সাতাশি হাজার টাকা, সর্বশেষে আর এস আর এম স্টিল পঁচাশি হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। এখন জানিয়ে দেব প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। আজকের বাজারে ফ্রেশ সিমেন্ট কিনতে পারবেন চারশো পঁয়ষট্টি টাকা প্রতি বস্তা, আমান সিমেন্ট পাঁচ চারশো সত্তর টাকা, স্ক্যান সিমেন্ট পাঁচশো পঁচিশ টাকা প্রতি বস্তা, সেভেন হর্স সিমেন্ট চারশো সত্তর টাকা, সুপার গ্রেড সিমেন্ট কিনতে পারবেন চারশো নব্বই টাকা প্রতি বস্তা, প্রিমিয়ার সিমেন্ট চারশো সত্তর টাকা, শাহ সিমেন্ট কিনতে পারবেন চারশো নব্বই টাকা প্রতি বস্তা, মির সিমেন্ট চারশো সত্তর টাকা, হোলসিম সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা, আকিজ সিমেন্ট চারশো পঁচানব্বই টাকা প্রতি বস্তা, গাজী সিমেন্ট চারশো সত্তর টাকা, ইস্টার্ন সিমেন্ট চারশো পঁয়ষট্টি টাকা, সেভেন রিং সিমেন্ট চারশো পঁচানব্বই টাকা প্রতি বস্তা, ক্রাউন সিমেন্ট চারশো আশি টাকা, সেই সর্বশেষে বসুন্ধরা কিং ব্র্যান্ড সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা।
এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড ও সিমেন্টের সঠিক আপডেট বাজার মূল্য। আপনারা যদি নিয়মিত রড ও সিমেন্টের সঠিক আপডেট দাম পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।